কিছুদিন পূর্বেও ভারতের দম্ভের শেষ ছিল না। তারা আমাদেরকে নানাভাবে হুমকি ধামকি দিত, তারা আমাদেরকে পেঁয়াজ দিবে না, আলু দিবে না, তেল দিবে না, চিনি দিবে না। আজকে সেই ভারতের দিকে তাকালে খুব কষ্ট হয়। ভারতের কৃষকরা রাস্তায় নেমে আন্দোলন করতেছে, তারা পেঁয়াজ ফালায় দিতেছে রাস্তায়, আলু রাস্তায় ফালায় প্রতিবাদ করতেছে। আসলে কিছুদিন পূর্বেও যারা আমাদেরকে না খেয়ে মারতে চেয়েছিল, আজকে তাদের কৃষকদের করুণ দশা দেখলে এটার মূল কারণটা হচ্ছে দুইজন ব্যক্তি, যে কলকাতার বিজেপির যে শুভেন্দু অধিকারী, তিনি বাংলাদেশকে নিয়ে যে প্রোপাকান্ডা ছড়িয়েছে এবং বাংলাদেশের বিরুদ্ধে যেভাবে আন্দোলন করেছে, বাংলাদেশের হাই কমিশনে পর্যন্ত আক্রমণ করেছে, এবং আরেকজন সাংবাদিক আছে যাকে সবাই মলম বিক্রেতা হিসেবে চেনে, রিপাবলিক বাংলার ময়ূখ রঞ্জন। দেখলাম যে তার বাড়িও কৃষকরা ঘেরাও করেছে, কেননা তিনিও বাংলাদেশ নিয়ে যে মিথ্যাচার করেছে, বাংলাদেশ নিয়ে যে প্রোপাকান্ডা ছড়িয়েছে, এরই ফলশ্রুতিতে বাংলাদেশ আজকে বিকল্প দেশ থেকে পেঁয়াজ, আলু, চিনি, তেল সহ নিত্য প্রয়োজনীয় পণ্যদ্রব্য রপ্তানি করতেছে। অথচ যারা আমাদেরকে না খেয়ে মারতেছিল তাদের দশা তো দেখলেন। তারা ভেবেছিল যে আমরা হয়তো বিকল্প খুঁজে পাবো না, আমরা তাদের পণ্যের উপর সবসময় ডিপেন্ডেন্ট হয়ে থাকব। আমরা কিন্তু ঠিকই বিকল্প খুঁজে নিয়েছি, অথচ আজকে কিন্তু তারা বিকল্প খুঁজতে পারেনি। এই বাংলাদেশ হচ্ছে ভারতের তৃতীয় সর্বোচ্চ রপ্তানিকারক দেশ। ভারত বাংলাদেশের উপর অর্থনৈতিকভাবে অনেকাংশেই ডিপেন্ডেন্ট। আমরা যদি বিকল্প দেশ থেকে পণ্যগুলো আমদানি করি, আমরা আমাদের চাহিদা মেটাতে পারবো, কিন্তু ভারত তার বিশাল বাজার হারাবে। ইতোমধ্যে অনেক বাজারেই ফল করেছে এবং ভারতের কৃষকদের যে আহাজারি, এটা দেখলে সত্যি খুব কষ্ট হয়। এজন্য দেখলাম যে দু একদিন আগে শুভেন্দু অধিকারীকে জনতা জুতা পিটা করেছে এবং তাকে বিভিন্নভাবে লাঞ্ছিত করেছে। আর ময়ূখ রঞ্জনের বাড়িতে ইতোমধ্যে ঘেরাও করেছে। তো একটা প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক থাকবে উইন উইন সিচুয়েশনে। সেখানে ভারত আমাদের বিরুদ্ধে যেভাবে মিথ্যাচার করেছে, যেভাবে প্রোপাগান্ডা ছড়িয়েছে, তাতে কিন্তু আমাদের চাইতে ভারতের ক্ষতিটা বেশি হয়েছে এবং তারা হারে হারে সেটা উপলব্ধি করতে পেরেছে। ভারতে দেখেন যে পর্যটন এলাকাগুলো, বিশেষ করে যে মেডিকেল সার্ভিসটা নিতে যেত, সেটাও এখন তাদের ফল করেছে এবং ভারতের যে হোটেল ব্যবসা সেটাও ফল করেছে। আসলে এজন্য এই যে কিছু চাটুকার এবং হলুদ সাংবাদিক, তারা অনেকাংশে দায়ী। ভারতের উচিত ছিল আমাদেরকে বন্ধুসুলভ দেশ হিসেবে দেখা, আমাদের পালসটা বোঝা উচিত ছিল। সেটা না করে তারা আমাদেরকে নিয়ে বিভিন্ন প্রোপাগান্ডা এবং তুচ্ছ তাচ্ছিল্য করেছে। তারই ফলশ্রুতিতে তারা বড় একটি বাজার নিয়েছে। দেশের জনগণকে দাস বানিয়ে রেখেছে, সেটা আর ভবিষ্যতে সম্ভব না। এখন ভারতের উচিত সেটা উপলব্ধি করে কিভাবে সম্পর্ক উন্নয়ন করা যায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।